Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই শাকটাকে কাটতে হবে, এটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর একটা গাজর ছিল, গাজরটা না একটু মানে ফ্রিজে ছিল, অনেকদিন ছিল তো খাওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এটার পায়েস রান্না করে ফেলি। আসলে তাজা গাজর হলে বেশি মজা হয়। যাই হোক, তো আমি হাঁসটা ভেবেছিলাম খালা কেটে দিবে, আমি হাঁস কাটতে পারি না, বাট খালা আসতে একটু দেরি হয়েছে, তাই আমি কেটে নিয়েছি কোনো রকম। তো এখন সব পরিষ্কার করে পেঁয়াজটা ভেজে, দারচিনি এলাচ এগুলো ভেজে মাংসগুলো দিয়ে দিলাম। আর এই তো মাংসটা দেওয়ার পরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আমি 2 চামচ পরিমাণ দিয়েছি। আজকে একটু পরিমাণে বেশি দিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো 1 চামচ, আর একটু বেশি দিয়েছি। আর লাস্টে আমি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া আমি একটু ঝাল ঝাল করবো আর কি, 3 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি 2 চামচ পরিমাণ, এবং হলুদ দিব 2 চামচ পরিমাণ, যেন সুন্দর কালার আসে।
পানি মারা কি করবি দেখেন,
দেখো সে কি অবস্থা তার।
পানি মারে গাইগুলা,
তুমি কি করতেছো?
গাইগুলা পানি, গাইগুলাকে আনছি, গাইগুলা তোমাকে পানি মারতেছে, গাইগুলা তোমাকে পানি।
পেস্ট পুরো শরীরে মাখাইছো। দাঁড়াও,
তো আসলে বাবুকে নিয়ে রান্না করা কিন্তু অনেক ঝামেলা।
আমি তো কাজ করতে পারি না তোমার জন্য।
আমি এদিকে হাঁসটা পরিষ্কার করছিলাম আর বাবু ওদিকে পেস্ট নিয়ে পুরো অবস্থা খারাপ করেছে, আমি আপনাদের দেখাবো। তো মাংসটাকে আমি অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব। মাংসটা মানে প্রথম যে পানিটা ছিল ওইটা দিয়েই কিন্তু মাংসটা অলরেডি কষানো হয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে, অল্প অল্প পানি দিয়ে মাংস বা যে কোনো কিছু কষালে সেটার একটা স্বাদ হয় অনেক। আর বেশি পানি পড়ে গেলে কিন্তু তরকারির মজাটা থাকে না, এটা একটা সিক্রেট বলে দিলাম। তো যাই হোক, আমি এটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। দেখেন এইটা কিন্তু একদম হালকা হয়ে গেছে। হাঁসের যে মাংসটা, এটা কষাতে কষাতে কিন্তু একদমই পাতলা হয়ে গেছে। তো আমি এই তো অল্প অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এই দেখেন বাবু আমার সামনে কত কিছুই নিয়ে এসেছে, যেন আমি কেন রান্না করছি, ওর পছন্দ না, আমি ওকে রেখে কোনো কাজ করি, যার কারণে আমি আসলে ওকে রেখে কোনো কাজ করি না। আর যদিও করি তখন বিপদে পড়ে যায়। এই দেখেন পেস্ট নিয়ে সে কি করেছে, মানে তার পুরো জামা হাতে সব কিছুতে সে মাখিয়েছিল। পরে এগুলো আমি পরিষ্কার করেছি, আবার এদিকে রান্নাও করছি, মানে সব কিছু অনেক ঝামেলা হয়ে যায় যখন আমি বাবুকে নিয়ে রান্না করি। তো যাই হোক, আমি এই যে কষিয়ে নিচ্ছি ভালোভাবে, অল্প অল্প পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিব। এখন একটু পরিমাণ মতো একটু পানি দিব যেন ভালোভাবে সেদ্ধ হয়। সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে, আমি কোনো ঝোল রাখবো না, তো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আর নামানোর আগে গরম মশলা দিয়ে একটু রেখে নামিয়ে নিব। তো আমার হয়ে গেছে।
আর এখন আবার এই যে পেঁপেটা, এটা খালা আমাকে ছুলে দিয়েছিল, আমি এখন এটাকে কেটে নিব। চিংড়ি মাছ দিয়ে একটু তরকারি রান্না করব, কারণ তরকারি না হলে তো আমাদের বাসা হয় না। তো এই তো এটাকে এখন বেড়ে নিব। আর এই তো এখন আমি এই যে চিংড়ি মাছ আর পেঁয়াজ এগুলা হলুদ মরিচের গুঁড়া লবণ দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন সেইটার মধ্যেই আমি আসলে এই পেঁপেটা দিয়ে দিলাম। আমি আর চিংড়ি মাছটাকে বেড়ে নেইনি। তো এই চিংড়ি মাছটা তো ভাঙবে না, যার কারণে আমি এই পেঁপেটা এটার মধ্যে দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা দিব, 1 চামচ পরিমাণই দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে এটাকে অল্প, মানে আমি কোনো পানি দিব না, এটাকে একটু কষিয়ে নেব। তারপরে এই একবার কষানোর পরে তখন আবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমি একদম অল্প অল্প পানি দিয়ে আগে পেঁপেটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তো এই তো পেঁপেটাকে কষাচ্ছি। তো জানি না আমার রান্না আপনাদের কেমন লাগবে, বাট আমি যেরকম রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম, নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। তো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি জিরা গুঁড়া যখন দিয়েছি। তো যাই হোক, আমার রান্না হয়ে গেছে এবং টেবিলও পরিবেশন করে ফেলেছি। এবং বাবুও তো দুষ্টুমি করছেই। আসলে ও চায় না আমি কোনো কাজ করি, ও চায় যে আমি ওকে নিয়ে বসে থাকি বা ওকে সময় দিই। তো এই তো আমার সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আর এর মধ্যে আবার আসরের আজান দিয়েছিল, নামাজও পড়েছি। আবার বাবুকে আমি আর বাবু কিন্তু অলরেডি খাবার খেয়েও নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। তো অনেক মজা হয়েছিল। তো এই তো আলহামদুলিল্লাহ আমার রান্নাবান্না শেষ, অনেক বড় একটা কাজ শেষ হলো। তো এই তো আর পায়েসটাও মজা হয়েছে, সব কিছু মিলে টুকটাক রান্না হয়ে গেছে। কালকেও আমার আসলে রান্নার চাপটা কম থাকবে, যেহেতু আজকে অনেক কিছু রান্না করে ফেলেছি।
হাঁসের মাংসটা কেমন হয়েছিল?
ভালো হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কি এ লেখাটা শিখেছো? শিখেছো বাবা?
হ্যাঁ হ্যাঁ।
না না পারলে কিন্তু আম্মু তোমাকে কোনো কিচ্ছু দিব না। আচ্ছা বলো তো, তুমি এই সবার কাছ থেকে বিদায় নিয়ে নাও, অনেকদিন তুমি নাও না। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন?
আমার জন্য দোয়া করবেন।
দোয়া করবেন।
আর আর কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো এই তো দেখতে দেখতে আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। টুকটাক আপনাদের সাথে শেয়ার করি আমার লাইফে কিছুটা মুহূর্ত, অনেক কাজই করি তারই মধ্যে আসলে সুপার কভার যেগুলো সেগুলো আমি পরিষ্কার করছিলাম। আসলে খালার উপরে সব প্রেশার দেওয়া কিন্তু ঠিক না, সেও আমার যে খালা সে একটু মুরব্বি টাইপের। তো আমি আসলে নিজেও কাজ করি এবং খালাকে দিয়েও <clears throat> যেটা প্রয়োজন সেটা করিয়ে রাখি। তো আসলে আমি এমন না যে খালার উপরে অনেক প্রেশার দিই। তো আমি পরিষ্কার করে ফেলেছি। অনেক কষ্ট হয়েছে, একটু হাতে ব্যথাও আছে আমার। যাক, তারপরেও আসলে সুপার যে কভারগুলো ওগুলো একটু ময়লা হয়ে গিয়েছিলো, ওগুলো আমি ওয়াশ করেছি। গোসল করা, নামাজ পড়া, রান্না বান্না, বাবুকে দেখা, সব কিছু মিলে কিন্তু অনেক ব্যস্তই থাকতে হয়। তারপর কিন্তু দেখবেন যে অনেকেই বলবে যে কাজ করো না বলে হয়তোবা তোমাদের প্রবলেম, বা সারাদিন কী করো, আসলে অনেক কিছুই করতে হয়। তো আসলে সব কিছু কিন্তু শেয়ার করা যায় না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।